যুব প্রতিবন্ধী ব্যক্তিদের তথ্য প্রযুক্তি খাতে দক্ষতা উন্নয়নের জন্য আয়োজিত হয়ে গেল জাতীয় আইটি প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উদ্যোগে ছিল এই আয়োজন।
শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন ব্যক্তিদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে এবং ভবিষ্যতে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখার সুযোগ সৃষ্টি করতে এই আয়োজন ছিল রাজধানী ঢাকার ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক ক্যাম্পাসে। যুব প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এই জাতীয় আইটি প্রতিযোগিতার আয়োজন করে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল। জ্ঞানভিত্তিক অর্থনীতির অগ্রগতিতে সহায়ক ভূমিকা রাখতে পারে এ ধরনের প্রতিযোগিতামূলক আয়োজন।
করার কোনো সুযোগ নাই, তাদের সহযোগিতা না থাকলে।
প্লিজ স্যার, সবাই এভরিওয়ান প্লিজ।
সরকারি পর্যায়ে আইসিটির প্রচলন ও প্রসার প্রসারে বিসিসি অগ্রণী ভূমিকা পালন করছে। তথ্য প্রযুক্তিতে দক্ষ মানব সম্পদ উন্নয়ন, কানেক্টিভিটি ও অবকাঠামো উন্নয়ন, ই গভর্নেন্স বাস্তবায়ন এবং তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ ও প্রসার এসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করছে, যা নূতন বাংলাদেশ বিনির্মাণের গতি সঞ্চার করছে।